হ্যালো বন্ধুরা, আজকে আমরা তৈরি করব আলু দিয়ে তৈরি মসালা পরোটা বা রুটি, এবং এই রেসিপিটির স্বাদ হয় একদম অসাধারণ। তাহলে চলুন শুরু করা যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রয়োজন কিছুটা পরিমাণ সেদ্ধ আলু, এবং আলুগুলোকে সর্বপ্রথম এইরকম ম্যাশ করে নিতে হবে। এরপরে আলুর মধ্যে আমরা ইউজ করব মশলা, যার মধ্যে থাকছে স্বাদ অনুসার লবণ, কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো পাউডার এবং লঙ্কা গুঁড়ো পাউডার। এর সঙ্গে আমরা অ্যাড করছি জিরে এবং ধনে গুঁড়ো পাউডার অল্প পরিমাণ। আপনারা চাইলে অল্প একটু আদা ইউজ করতে পারেন। এরপরে খুব সুন্দরভাবে এই মশলাগুলোকে আলুর সঙ্গে মাখিয়ে নিতে হবে। দেখুন কতটা সুন্দর মাখানো হয়ে গেছে। এরপর আমরা ইউজ করব এখানে ময়দা। ময়দাটা ঠিক পরিমাণ মতো আপনারা ইউজ করে নেবেন এবং ময়দার সঙ্গে এই আলুটিকে খুবই সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে, ঠিক এই রকম। এরপর আমরা এর মধ্যে অ্যাড করব জল, এবং এই পরোটা বা রুটিটি তৈরি করার জন্য আমাদেরকে একটি টেক্সচার তৈরি করতে হবে, আর সেটি সম্পূর্ণ তৈরি হবে লিকুইড ফর্মে। তাহলে জল একটু বেশি পরিমাণ দিয়ে এটিকে বেশ ভালোভাবে ফেটে নিয়ে দেখুন যে টেক্সচারটি তৈরি হবে ঠিক এই রকম। তাহলে আমাদের টেক্সচার পারফেক্ট তৈরি হয়েছে। এরপর একটি পাত্র নিতে হবে এবং তার মধ্যে অয়েল দিয়ে নিতে হবে। অয়েলের পরিমাণ খুব একটা বেশি ইউজ না করলেও চলবে। এরপরে এই যে টেক্সচারটিকে একটি চামচের মাধ্যমে নিয়ে এই প্যানের মধ্যে দিয়ে নিতে হবে। দেয়া হয়ে গেলে ধোসা ঠিক যেভাবে তৈরি হয় এইভাবে এটিকে বড় আকৃতির করে নিতে হবে। আপনারা যতটা বড় চাইবেন সেই অনুসার এখানে টেক্সচার দিয়ে এটি তৈরি করে নেবেন। এরপরে এই পরোটাটিকে উল্টে পাল্টে নিয়ে বেশ দুই সাইড পারফেক্টভাবে ভেজে নিতে হবে। কোনো রকম যাতে কাঁচা না থাকে সেটি একটু লক্ষ্য করবেন, তাহলেই কিন্তু আমাদের এই পরোটা সম্পূর্ণরূপে তৈরি হয়ে যাবে। আর এই পরোটাটির স্বাদ হবে সম্পূর্ণ আলাদা। আপনারা অবশ্যই এই পরোটাটি বাড়িতে তৈরি করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আরও নতুন ভিডিও দেখার জন্য Aayat kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Bye bye, take care.